নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো ফাইনালি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আবারও একটা মেকআপ লুক, যেটা কিন্তু তোমরা প্রচুর রিকোয়েস্ট করেছিলে। আর সামনেই যেহেতু চলেই এসেছে, আমাদের প্রায় হালকা পাতলা গরম পড়েই গেছে, সামনে যেহেতু প্রচণ্ড গরমে আমাদের প্রচুর বিয়েবাড়ি থাকে, তো তোমাদের কিন্তু অনেক রিকোয়েস্ট এসেছে যে গরমকালের স্পেশাল একটা বিয়েবাড়ির মেকআপ লুক দাও। আর গরমকালে যেহেতু মেকআপ লং লাস্টিং করাটা কিন্তু অনেকটাই টাফ আমাদের জন্য, কারণ প্রচণ্ড সোয়েট প্রবলেম হয়ে থাকে। তো মেকআপটাকে কিভাবে সোয়েট প্রুফ, ওয়াটার প্রুফ করে মেকআপটাকে অনেকক্ষণের জন্য লং লাস্টিং রাখতে পারবে সেটার ফুল টিপস টিউটোরিয়াল আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। সো একদম ভ্যাজভ্যাজে প্যাচপ্যাচে গরমেও তো আমাদের বিয়েবাড়ি সেজে যেতেই হয়। তো বিয়েবাড়িতে কীভাবে তোমরা সাজবে সেটা একটা ফুল টিউটোরিয়াল তো তোমাদেরকে শেয়ার করবোই, সাথে সাথে তোমরা কীভাবে মেকআপটাকে long lasting, sweat proof, water proof করবে সেটারও টিপস দেবো। আর হ্যাঁ, আজকের প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো আমি ইউজ করবো সব কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মানে বলতে পারো একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে সমস্ত প্রোডাক্ট তোমরা কিন্তু মার্কেটেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর কম বেশি প্রোডাক্ট কিন্তু তোমাদের কাছে সবই প্রায় থাকবে। এরকম প্রোডাক্ট দিয়ে আজকের ফুল মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের অনেক হেল্প হয়ে যায়। আসলে আমি তো আছি হেল্প করার জন্য তোমাদের। তো চলো এবার মেকআপ লুকটাকে স্টার্ট করছি, মন দিয়ে দেখো, নাহলে কিন্তু তোমরাই বুঝতে পারবে না। তো চলো, আমি কিন্তু অলরেডি ফেস ওয়াশ করে চলে এসেছি।
তো মেকআপটা শুরু করার আগেই আমি ভাবলাম যে আজকে হেয়ার স্টাইলটা আগে করে নিই, মানে হেয়ার স্ট্রেটনিং করে রাখি, তাহলে লাস্টে গিয়ে তাড়াহুড়ো করতে হবে না। তো আমি কিভাবে স্ট্রেটনিং করি আমার চুলটাকে চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই। আমি কিন্তু আমার চুলটাকে সেট করার জন্য সব সময় ইউজ করি আগারোর এই হেয়ার স্ট্রেটনিং ব্রাশটা, যেটা কিন্তু খুব ইজি ইউজ করা আর ভীষণ রিজনেবল প্রাইসেও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এটার দেখো এই বাটনটা একদম ওপরে টপ বাটনটা রয়েছে হচ্ছে অন অফের বাটন, আর তারপরে রয়েছে এই যে নিচে দুটো বাটন রয়েছে, এটা কিন্তু টেম্পারেচার সেটিংস বাটন, মানে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো টেম্পারেচার সেট করতে পারবে, বাড়াতে কমাতে পারবে। তো দেখতেই পারছো মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু এটা হিট হয়ে যায়, খুব কম সময় এটা হিট হয়। তোমরা খুব তাড়াহুড়োর মধ্যে থাকলেও কিন্তু এটা ইউজ করা ভীষণ ইজি, আর যে কোনো জায়গায় এটা কিন্তু খুব ইজিলি ক্যারিও করতে পারবে। দেখো একবার ইউজ করাতেই কত সুন্দর একটা আমেজিং রেজাল্ট, একদম গ্লসি একটা হেয়ার পাওয়া যায়, ভীষণ ভলিউম। দেখতেই পারছো আমার চুলটাকে আমি একদিকে ইউজ করেছি, আর দেখো জাস্ট কতটা সিল্ক অ্যান্ড শাইন লাগছে এদিকে চুলটা, আর এদিকের চুলটার সাথে ওদিকে চুলটা বুঝতেই পারছো কতটা তফাৎ রয়েছে। তো দেরি করছো কেন, তোমরাও যদি এই প্রোডাক্টটাকে পারচেস করতে চাও আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের জন্য লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই পারচেস করে একবার ইউজ করো। আশা করছি তোমরাও ভীষণ ভালো রেজাল্ট পাবে, আর তোমাদেরও কিন্তু সবসময় সঙ্গী হয়ে যাবে।
এখন আমি ইউজ করবো টোনার। তো টোনার, ও আর একটা কথা, আমি কিন্তু লেন্সও পরেছি, তোমরা যদি লেন্সটা না পরতে চাও অবশ্যই স্কিপ করতে পারো, লেন্সটা একদম অপশনাল, তোমরা যদি না চাও একদমই পরো না। অনেকে জিজ্ঞেস করো যে লেন্সটা কি পরতে হবে, একদমই নয়, তোমরা লেন্স নাও পরতে পারো, কোনো সমস্যা নেই। আমি জাস্ট লুকটাকে এনহ্যান্স করার জন্য পরেছি।
তো চলো অনেক ভাট বকে নিয়েছি, এবার হচ্ছে গিয়ে টোনার ইউজ করব। তো গরমকালের জন্য যে কোনো স্কিন টাইপই হোক না কেন একটা ভালো টোনার কিন্তু অবশ্যই ইউজ করে নেবে। আর তার জন্য আমি কিন্তু ইউজ করছি বায়োটিকের এই কিউকাম্বার টোনারটা। এটা কিন্তু খুব ভালোভাবে পোর্সকে টাইটেন করে, মানে মিনিমাইজ করে দেয়, খুব ভালো একটা টোনার। আর ভীষণ কুল আর কামিং একটা এফেক্টও দেয়, তোমরা কিন্তু অবশ্যই ইউজ করে দেখতে পারো। আর যদি তোমাদের পছন্দের কোনো গোলাপ জল বা টোনার বা ফেস মিস্ট তোমাদের কিছু ইউজ করা থাকে, মানে ডেলি যেটা ইউজ করো সেটাকেও কিন্তু তোমরা ইউজ করতে পারো। গরমকালের জন্য কিন্তু এই টোনারটা একদম পারফেক্ট, মানে যাদের অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন বা যাদের নর্মাল স্কিন তারাও ইউজ করতে পারো, সবাই কিন্তু এই টোনারটাকে ইউজ করতে পারো, ভীষণ ভালো। আর খুব কম প্রাইসে কিন্তু তোমরা পেয়েও যাবে, খুব ভালো একটা টোনার। তো চলো এটাকে অ্যাবজর্ব হতে, মানে একটু অ্যাবজর্ব হওয়ার জন্য একটু টাইম দিতে হবে। তো চুলটাকে আমি একটু সিকিওর করেই নিলাম, কারণ চুলটা সামনে এসে প্রচণ্ড বিরক্ত করছে, আজকে তুতলে যাচ্ছি খালি কথা বলতে বলতে। তো যাই হোক, এবার আমি ইউজ করবো যে ময়শ্চারাইজার। তোমরা গরমকালে একদম লাইট ওয়েট জেল বেসের ময়শ্চারাইজার যেগুলো হয় সেগুলো ইউজ করার চেষ্টা করবে, খুব হেভি কিছু ইউজ করবে না। তো তোমরা যদি ভাবো যে তোমরা ময়শ্চারাইজার ইউজ না করে সিরাম ইউজ করবে তো করতে পারো, সিরামের পরে আর ময়শ্চারাইজার ইউজ করার দরকার নেই, কারণ গরমকালে বেশি ময়শ্চারাইজার হয়ে গেলে না তখন বেশি সোয়েট প্রবলেম হয়। তো হালকা পাতলা লাইট ওয়েটের মধ্যে যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আমি আজকে ইউজ করছি মামাআর্থের অ্যাকোয়া গ্লো এই ফেস ময়শ্চারাইজারটা। তোমরা যদি এটা না ইউজ করতে চাও তোমরা কিন্তু এর পরিবর্তে তোমরা কিন্তু পন্ডসের সুপার লাইট জেলটাও কিন্তু ইউজ করতে পারো। একদম সেম মানে সেম কোয়ালিটিরই বলতে পারো ময়শ্চারাইজারটা, একদম জেল বেসের, দেখো মনে হচ্ছে খেয়ে ফেলি। তো গরম হোক আর যে কালই হোক ময়শ্চারাইজার স্টেপটা একদম স্কিপ করবে না, অবশ্যই স্কিনটাকে হাইড্রেশনের দরকার আছে, না হলে বেশি সোয়েট প্রবলেম, স্কিনে মেকআপ টিকবে না বেশিক্ষণ, আর সাথে কিন্তু কেকিনেসও হয়ে যাবে। তো ময়শ্চারাইজার স্টেপটা অবশ্যই স্কিপ করবে না, অবশ্যই মনে করে ইউজ করে নেবে। তোমাদের পছন্দের যে কোনো ময়শ্চারাইজারই কিন্তু ইউজ করতে পারো। আর হ্যাঁ, যদি তোমরা এই মেকআপ লুক যদি তোমরা দিনের বেলায় কোনোদিন করো তাহলে কিন্তু অবশ্যই মনে করে ময়শ্চারাইজারের পরে একটা সানস্ক্রিন কিন্তু ইউজ করতে হবে। যদি তোমরা দিনের বেলা মেকআপটাকে করো, নাহলে মেকআপ কিন্তু কালো হয়ে যাবে, কারণ রোদের তেজ যা বাপরে বাপ। অবশ্যই কিন্তু একটা সানস্ক্রিন মনে করে ইউজ করে নিও। যেহেতু আমি রাতের বেলার জন্য করছি তো আমি আর সানস্ক্রিন ইউজ করলাম না। একটা প্রোডাক্ট ইউজ করার পরে কিন্তু মোটামুটি 1-2 মিনিট কিন্তু গ্যাপ দিয়ে ছেড়ে দেবে, না হলে কিন্তু মেকআপ বসতে চাইবে না। যেহেতু গরমকাল, একটু টাইম নিয়ে তোমরা মেকআপটা করবে, দেখবে তোমাদের মেকআপ অনেকক্ষণ লং লাস্টিং হবে, আর তোমাদের কিন্তু সোয়েটিংয়ের যে প্রবলেম সেটাও কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবে। কিন্তু আমি আমার আইব্রোটাকে ফিল করব, তার জন্য আজকে ইউজ করছি মার্সের এই আইব্রো প্যালেটটা। তোমরা যে কোনো আইব্রো পেন্সিলও ইউজ করতে পারো বা এরকম প্যালেটও ইউজ করতে পারো, বা দুটোর কোনোটা যদি ইউজ না করতে চাও তাহলে কিন্তু তোমরা আইশ্যাডো প্যালেট থেকেও এরকম ব্রাউন ব্ল্যাক শেড নিয়ে মিক্স করে কিন্তু আইব্রো ডিফাইন করে নিতে পারো। তো চলো ততক্ষণ মানে যতক্ষণ আমার ফেস ময়শ্চারাইজারের জন্য আমাকে একটু ওয়েট করতে হবে ততক্ষণ আমি একটুখানি ইয়ে করে নিই, মানে আমার আইব্রোটাকে ফিল করে নিই। সো এই যে আমার আইব্রো কিন্তু ড্র করে নিয়েছি। এবার আমি ইউজ করবো হচ্ছে গিয়ে একটা প্রাইমার। আর প্রাইমারের জন্য আজকে ইউজ করছি হচ্ছে গিয়ে মার্সের এই প্রাইমারটা, পোর কিওর প্রাইমার। এটা কিন্তু খুব ভালো একটা প্রাইমার, যাদের অয়েলি স্কিন রয়েছে তারা কিন্তু ইউজ করতে পারো। আর গরমকালের জন্য কিন্তু বেস্ট একটা সিলিকন বেসড প্রাইমার, খুবই অ্যাফোর্ডেবলে পেয়ে যাবে, খুব ভালো একটা প্রাইমার। মোটামুটি 200 থেকে 250-300-র মধ্যে সমস্ত প্রোডাক্টসই কিন্তু প্রায় তোমরা পেয়ে যাবে।
কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
প্রাইমার কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে আমার। আর প্রাইমার অ্যাপ্লাই করার পরও কিন্তু একটু ওয়েট করবে, তারপরে বাকি প্রোডাক্টস ইউজ করবে। এরপর আমি ইউজ করব হচ্ছে সুইস বিউটির একটা কনসিলার। আর এটা কিন্তু আমার স্কিন থেকে 2 শেড কি 1 শেড মতো ডার্ক আছে, কারণ যেখানে যেখানে আমাদের আনইভেন স্কিন টোন থাকে বা ব্ল্যাক স্পট থাকে সেই জায়গাগুলো কভার আপ করার জন্য কিন্তু অরেঞ্জ কারেক্টারের থেকেও তোমরা কিন্তু ডার্ক কনসিলার ইউজ করতে পারো, এটা বেশি ভালো কাজে দেবে। তো সেটা কিন্তু তোমরা করতে পারো যাদের আন্ডার আই, মানে আন্ডার আইতে ডার্ক সার্কেলের প্রবলেম বা ফেসে কোথাও ডার্ক প্যাচেসের প্রবলেম রয়েছে, তারা কিন্তু এরকম ডার্ক কালারের কনসিলার ইউজ করতে পারো। আর সুইস বিউটির কনসিলার নিয়ে তো নতুন কিছু বলার নেই, কি ভালো একটা কনসিলার, আর খুবই কম প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো আমার স্কিন টোন থেকে কিন্তু অনেকটাই ডার্ক রয়েছে। আর এটাকে দিয়ে আমি আমার এই যে পান্ডা মার্কা যে চোখগুলো আছে আমার, এইগুলোকে আর কি আমি একটু হাইড করব। প্রথমেই বললাম যেখানে যেখানে ডার্ক স্পট আছে সেখানেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবার যে পুরো প্রোডাক্টটাকে কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে, যেখানে যেখানে অ্যাপ্লাই করেছি, বেশি পুরো ফেসে অ্যাপ্লাই করবে না, ভালো করে জাস্ট ব্লেন্ড করে নেবে। তো আমি একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, যেটা আগের থেকে কিন্তু জল দিয়ে ভিজিয়ে জলটাকে ঝরিয়ে নেওয়া ছিল। আর এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। বাট এর ওপর দিয়ে তোমরা যখন মেকআপ করবে না, খুব ফ্ললেস দেখাবে, মানে কোনো রকম ডার্ক স্পট কিন্তু দেখাবে না। পুরো কিন্তু আমার ফেসটাকে ব্লেন্ড করা হয়ে গেছে, বুঝতেই পারছো আমার স্কিনের থেকে যেখানে যেখানে দরকার সেখানে সেখানে অ্যাপ্লাই করে ডার্ক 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 লাগছে আর কি স্কিন টোনটা। তো এবার আমি ইউজ করব আমার শেড অনুযায়ী একটা ফাউন্ডেশন।
তো তোমরা যে কোনো ফাউন্ডেশন ইউজ করতে পারো, তোমরা লিকুইড ফাউন্ডেশন বা স্টিক ফাউন্ডেশন যা হোক ইউজ করতে পারো। তবে আমি বলবো যে লিকুইড ফাউন্ডেশনটা বেস্ট হবে যে কোনো স্কিন টোনের জন্য, মানে যে কোনো স্কিন টাইপের জন্য বেস্ট হবে। তো আমি আজকে ইউজ করছি মেবলিন ফিটমিয়ের এই ফাউন্ডেশনটা। এটা শেড নাম্বার রয়েছে হচ্ছে 310। তোমরা যাদের মিডিয়াম স্কিন টোন তারা কিন্তু এই 310টা ইউজ করতে পারো, বা 228টাও কিন্তু ইউজ করতে পারো, দুটোই কিন্তু যাবে। 228টা এক শেড লাইটার হবে, আর 310টা একদম পারফেক্ট কিন্তু যাদের মিডিয়াম স্কিন টোন চলে যাবে। তো চলো আমি এটাকে এবার অ্যাপ্লাই করবো ফেসে।
কেন তুমি আছো বহু দূরে?
গরমকালে যতটা পারবে একদম অল্প ফাউন্ডেশন ইউজ করতে চেষ্টা করবে, তাহলে কি হবে বলতো, ফেসের যে বেসটা ওটা একদমই কেকি লাগবে না আর উঠেও আসবে না। আর যতই সোয়েট প্রবলেম হোক না কেন তোমাদের মেকআপের জায়গায় কিন্তু মেকআপ ঠিক থাকবে। তো যতটা পারবে একদম হালকা পাতলা প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করবে। সো যাই হোক, এখানে আমি দেখতেই পাচ্ছ ডট ডট করে অ্যাপ্লাই করে নিয়েছি ফাউন্ডেশনটা। এবার সেম ব্লেন্ডারটাকে দিয়ে ব্লেন্ড করব। আচ্ছা, ফাউন্ডেশনটাও ব্লেন্ড করে নিয়েছি, একদম দেখতে পাচ্ছ একদম হালকা একটা বেস কিন্তু ক্রিয়েট হয়েছে। এবার হালকা করে একটু কনসিলার ইউজ করব জাস্ট আইলিডে আর একটু যেখানে যেখানে দরকার সেখানে। তো তার জন্য আজকে ইউজ করছি NY বের HD spotless কনসিলারটা, দিচ্ছি এটা। তো আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এরকম একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে আমার আইব্রোটাকে একটু সাইড দিয়ে ড্র করে নেবো, কারণ যেটুকু এক্সট্রা পার্ট যদিও থেকে থাকে তো একদম ক্লিন লাগবে তাহলে।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ।
তো এই যে দেখতেই পারছো, এবার যেখানে যেখানে দরকার একদম সামান্য পরিমাণে আমি জাস্ট অ্যাপ্লাই করেছি, জাস্ট ব্লেন্ড করবো এবার। তো চলো এবার ভালো করে কিন্তু কনসিলার ব্লেন্ড করতে হবে, আর পুরো কনসিলারটাকে চোখে ব্লেন্ড করার চেষ্টা করবে, মুখে চলে আসবে না একদমই। ফাউন্ডেশন কনসিলার কিন্তু পুরোপুরি আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটু ব্লাশার অ্যাপ্লাই করে নেব। তার জন্য আমি এই যে রোজকারের মতো লিপস্টিকটাকে ইউজ করব। আর এই ব্লাশার আছে, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে ব্লাশার নেই তোমার, ব্লাশার আছে, বাট আমি মনে করি ব্লাশারের থেকেও না তোমরা খুব ভালো এফেক্ট পাবে এরকম কোনো লিপস্টিকে, যেগুলো বুলেট লিপস্টিক আমরা ইউজ করি। এই লিপস্টিকগুলো দিয়ে তোমরা যদি ব্লাশার করো আরও অনেকক্ষণ লং লাস্টিং হবে। তো আমি যাই হোক এত এক্সপ্লেন করছি না, আমি হাতের মধ্যে ফার্স্টে একটু স্মাচ করে নেব। এটা একদমই ওই ব্রাইট পিঙ্ক যে কালারটা হয়, তো ওই পিঙ্ক কালারটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই কালারটা আমার খুবই ভালো লাগে, একদম ফ্রেশ একটা ব্লাশারের লুক দেয়। তো আমি সেম ব্লেন্ডারটাকে এভাবে অ্যাপ্লাই করব, এই যে এবার ফেসে অ্যাপ্লাই করব।
চাই সেই আশাতে দিন কাটাতে মন শুধু।
আচ্ছা, বেসটা তো রেডি হয়েই গেছে। এবার আমি বেসটাকে সেট করব, সেটার জন্য কিন্তু মার্সের এই লুজ পাউডারটা নিয়ে নিয়েছি। এটা একটা ব্যানানা পাউডার, খুব ভালো একটা পাউডার আর খুব ইজিলি কিন্তু ফেসটাকে সেট করতে হেল্প করে। তো চলো আমি এটাকে দিয়ে আজকে ফেসটাকে সেট করবো। ওর সাথে কিন্তু একটা এরকম একটা মার্সের পাফও পেয়ে যাবে, তোমরা এটা দিয়েও করতে পারো।
দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন
এবার কিন্তু আমি আমার আই লুকটা করব, তার জন্য একটা ছোট আইশ্যাডো প্যালেট নিয়েছি, আর সেটা হচ্ছে এই যে ইনসাইটসের এই আইশ্যাডো প্যালেট একদম ব্রাউন নিউডের মধ্যে রয়েছে, সাথে এই যে শিমারগুলোও রয়েছে। তো চলো আমি এইটা দিয়েই আজকে একদম নিউড একটা I look create করব। কি করে করছি চলো দেখে নাও। এই লুকটাকে কিন্তু আর এই মেকআপটা তোমরা যে কোনো বেনারসি বা যে কোনো শাড়ির সাথে কিন্তু ক্যারি করতেই পারবে। সো ওই জন্য বলছি এই লুকটা যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু সমস্ত কালারের ড্রেসের সাথে বা যে কোনো শাড়ির সাথে তোমরা কিন্তু ক্যারি করতে পারবে। প্রথমে একটা ব্রাউন শেড নিয়েছি, এটাকে নিয়ে আমি ক্রিজ লাইনে অ্যাপ্লাই করব।
দাও ধরা এসে বাহু ডোরে।
এরপর আমি একটা অরেঞ্জিশ ব্রাউন শেডটাকে নিয়ে আইলিডের ওপরে হাফ ইউজ করে নিচ্ছি, মানে পেছনের দিক থেকে এই কর্নার থেকে হাফ অবধি আমি ব্লেন্ড করে নিচ্ছি একটু। এবার কিন্তু আই শ্যাডোটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার সেম ব্রাউন শেড যেটা আমি ইউজ করেছিলাম ওই ব্রাউন শেডটা দিয়ে আমি হালকা করে নাকটাকে একটু কন্ট্রোল করে নেব। একটা আইশ্যাডো প্যালেট দিয়ে কিন্তু তোমরা অনেক কাজ করে ফেলতে পারবে। তো আমি এখানে ফেসটাকেও হালকা করে একটুখানি কন্ট্রোল করব। আচ্ছা, এবার কিন্তু আমি একটা গোল্ডেন শিমার নিয়ে নিচ্ছি, এটাকে আমি আইলিডে হালকা একটুখানি অ্যাপ্লাই করে নেব। এবার আমি ইউজ করব হচ্ছে আইলাইনার, আর তার জন্য কিন্তু ইউজ করছি এই আইলাইনারটা। এটা হচ্ছে গিয়ে সুইস বিউটির আইলাইনার, লিকুইড আইলাইনার। খুব ভালো একটা আইলাইনার, তোমরা কিন্তু ইউজ করতে পারো। মোটামুটি তোমরা 200-300-র মধ্যে কিন্তু পেয়ে যাবে অনলাইন অফলাইন।
তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন।
আচ্ছা, লাইনারও পরা হয়ে গেছে। এবার আমি ইউজ করব হচ্ছে মাস্কারা, আর আজকে ইউজ করছি কিন্তু এই NY বের এই মাস্কারাটা, এটাও কিন্তু খুব ভালো একটা মাস্কারা। তো চলো এটাকে ইউজ করে।
আমার কিন্তু I look একদম কমপ্লিট হয়ে গেছে, একদম হালকার মধ্যে রেখেছি। এবার আমি ইউজ করবো হচ্ছে হাইলাইটার, তার জন্য ইউজ করছি মার্সের এই হাইলাইটার প্যালেটটা। এটা কিন্তু খুব ভালো একটা হাইলাইটার প্যালেট, এটার মধ্যে মোট ছটা তোমরা কিন্তু হাইলাইটারের শেড পেয়ে যাবে। তো চলো আমি এটাকে ইউজ করি। এটা আমার অলমোস্ট, এই শেডটা অলমোস্ট শেষ হয়ে গেছে, তাও আমি এটাকেই গুটিয়ে গুটিয়ে ইউজ করে যাচ্ছি। আচ্ছা, এবার কিন্তু পুরো বেসটাকে আমি সেট করব একটা ফিক্সার দিয়ে। তো সেটার জন্য ইউজ করছি আজকে ইনসাইটের এই মেকআপ ফিক্সারটা। এটাও কিন্তু ভীষণ ভালো আর খুব রিজনেবল প্রাইসে কিন্তু পাওয়া যায়, তোমরা জানোই আশা করি। তো চলো এটাকে আমি দিয়ে ভালো করে ফিক্স করে দেবো। তোমরা অনেকেই বলো দিদি তুমি কেন মেকআপ ফিক্সার ইউজ করো না। আমার মনে হয় কি মেকআপ ফিক্সার না ইউজ করলেও মেকআপটা যদি তোমরা প্রপারলি করো তাহলে কিন্তু তোমাদের মেকআপ ফিক্সারের প্রয়োজন পড়বে না, তোমাদের এমনিই লং লাস্টিং করবে। আর আমার মনে হয় আমার তো ফিক্সার ইউজ না করে বেশি মেকআপ লং লাস্টিং করে। তো তোমাদেরও যদি এরকম কিছু মনে হয়ে থাকে তাহলে তোমরাও কিন্তু মেকআপ ফিক্সার ছাড়াও কিন্তু তোমরা এইভাবে মেকআপ টিউটোরিয়ালটা মানে মেকআপটাকে করতে পারো। সো যাই হোক, চলো এই ফিক্সারটাকে ইউজ করে নিই।
পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কিন্তু আমি লিপস্টিক ইউজ করব, তার জন্য আগে লিপ লাইনার আর তারপরে আমি লিপস্টিক ইউজ করছি। একটা ব্রাউন, ডার্ক ব্রাউন শেড দিয়ে আমি একটু লিপটাকে ড্র করে নিই আগে। আচ্ছা, এরপর আমি লিপস্টিকের জন্য আজকে ইউজ করছি একদম অ্যাফোর্ডেবলের মধ্যে L18-এর এই লিকুইড লিপস্টিকগুলো, যেটা শেড নাম্বারটা কিছুটা এইরকম পার্পেলিশ টাইপের। আমি জানি না কেমন লাগবে, একটু ইউজ করে দেখি। আর এগুলো কিন্তু তোমরা এই 100 থেকে 120 টাকার মধ্যে পেয়ে যাবে, খুব ভালো লিপস্টিক।
কেন তুমি আছো বহু দূরে?
সো হয়ে গেছে আমার কিন্তু পুরো মেকআপ ডান। এবার আমি করবো হচ্ছে কি আমার হেয়ার স্টাইল আর জুয়েলারি সাথে শাড়ি সমস্ত কিছু পরে ফাইনাল লুক নিয়ে আসছি। সো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর কারা কারা গরমের বিয়ে বাড়িতে এই লুকটাকে ক্রিয়েট করছো তারা অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও। সো চলো 1 2 3 অ্যান্ড
লিখে দিয়ে যায় এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে।
এবার যেটা করবো সেটা হচ্ছে মেন, সেটা হচ্ছে তোমরাও অপেক্ষা করে বসে আছো, ফাইনাল লুক তো দেখেই নিলে। ফাইনাল লুক দেখার পরে আমি কিন্তু গেছিলাম রিলস বানাতে, রিলস শ্যুট করতে, ঠিক আছে, যাতে মেকআপ কোনো রকম নড়চড় না হয়, তো তার জন্য গেছিলাম আগে রিলস বানাতে, তারপরে এসে আমি টেস্ট করবো বলে বসেছি। তো রিলস বানাতে গেছি, ঠাটা রোদে আমি ছাদে যাই, তো সেখানে দেখতে পাচ্ছ মেকআপ কিন্তু একদমই কালো হয়নি, মানে অক্সিডাইজ কিন্তু একদমই হয়নি, একদম কেকি দেখাচ্ছে না, সেম টু সেম লাগছে। তো সমস্ত ভিডিও এখন শেষ, এবার আমি ফাইনালি তোমাদেরকে ওয়াটার টেস্ট করে দেখাবো। মোটামুটি কিন্তু আমি 3-4 ঘন্টা তো হয়েই গেছে। তো চলো এবার আমি ওয়াটার টেস্ট করব, তো দেখা যাক কেমন কি পাস করে নাকি ফেল করে। সো চলো 1 2 3। দেখো জল কিন্তু আমি ঢেলে দিয়েছি এক সাইডে। এবার আমি না আজকে টিস্যু পাইনি, তো টিস্যু পাইনি বলে আমি এই যে আমার কাছে গামছাটা ছিল আমি এটাই নিয়ে চলে এসেছি, মানে ভাবা যায়। দেখো গাইজ, টিস্যুর কিন্তু খুবই মানে পাতলা একটা টিস্যু হয়, যেটা দিয়ে কিন্তু তোমরা যাই মোছো না কেন উঠতে যাবে না, কিন্তু গামছা কিন্তু একটু হার্ড হয়, তো সেখানে কি হয় মেকআপ কিন্তু উঠে আসার চান্সেসটা থাকে। তো সেখানেও কিন্তু আমার মেকআপটা একদম পাস করে গেছে। তো তোমরা এই মেকআপটাকে 10-এ কত দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই জানিও। যাই হোক, গামছাটাকে একটু ইগনোর করো, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি এটাই যে দেখো মেকআপ কিন্তু কোনোভাবে ট্রান্সফার হয়নি। না, আমার কেন জানি না মনে হয় যে জল ঢালার পরেই মনে হয় যেন মেকআপটা আরও বেশি সুন্দর ফ্ললেস লাগছে, আরও বেশি গ্লোয়িং লাগছে আমার মনে হয়, আমি জানি না কেন। তো যাই হোক, আর ফেসটাও বেশ ঠান্ডাও লাগে, বেশ গরমকালে কিন্তু মুখে জল ঢাললেও বেশ কিছু উঠবে না, বেশ মুখটা ঠান্ডাও হয়ে যায়, বেশ ভালো লাগে। দেখো আমি কিন্তু মানে ডবল করে জল ঢাললাম, প্লাস আমার চোখের মধ্যে জল ঢুকে গেছে, বাবা কি কটকট করছে। পুরো মুখে কিন্তু আমি জল ঢেলে দিয়েছি, দেখতেই পারছো। আই লুকটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম কোনোভাবে কিন্তু স্মাচ হয়নি বা গলেও পড়বে না। দেখো ওয়াও, তোমরাই দেখো এত সুন্দরভাবে কিন্তু মেকআপটা একদম এক রয়েছে, একদম ঘষবে না, জাস্ট এরকম ড্যাব ড্যাব করে মুছে নেবে যে কোনো রুমাল বা টিস্যু দিয়ে, কোনোভাবেই কিন্তু মেকআপ ট্রান্সফার হবে না, তোমাদের যেমন মেকআপ সেরকমই থাকবে। দেখো সো কেমন লাগলো আজকের আমার এই গরমকালের স্পেশাল বিয়ে বাড়ির মেকআপ লুকটা? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্টে জানাও তোমাদের কেমন লেগেছে।
যারা নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কারা কারা এবারের গরমকালের বিয়ে বাড়িতে এই লুকটাকে ক্রিয়েট করছো অবশ্যই জানিও। আর এটা এমন একটা লুক যেটা কিন্তু তোমরা যে কোনো শাড়ি বা যে কোনো কালারের তোমরা যে কোনো কালারে তোমরা কিন্তু ড্রেস বা শাড়ির সাথে কিন্তু ক্যারি করতে পারবে। লিপস্টিকটা তোমরা চেঞ্জ করতে পারো তোমাদের যে কোনো পছন্দের লিপস্টিক। আমি জাস্ট আমার মায়ের জানি না কেন পছন্দ হচ্ছে না এই লিপস্টিকটা। তোমরা জানিও যে কেমন লাগছে আজকের লুকটা, যদি কোনো রকম খারাপ কিছু লেগে থাকে সেটাও জানিও, আমি খুশিই হব। সো যাই হোক, নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তোমাদের রিকোয়েস্টেড ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর তোমরা কারা কারা এখন আমার শর্টসগুলো ফলো করো না, অবশ্যই কিন্তু শর্টসগুলো দেখতে একদমই ভুলো না। মজার মজার শর্টস তোমাদের জন্য কিন্তু শেয়ার করি। আর সাথে আমি কিন্তু প্রায় সময় এখন লাইভে আসি, তো তোমরা যারা যারা আমার লাইভে জয়েন করতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে লাইভে আসলেই তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশন পৌঁছে যায়। আর লাইভে জয়েন হয়েও হেভি মজা হয় আমাদের সবার। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।